আপনি কি কখনো এমন একটি আপেল বাগান দেখেছেন? ফলের গাছটি চার মিটার উঁচু এবং উপরে থেকে নিচের দিকে প্রায় সোজা। এই ইস্যুতে আসুন ক্যামেরা অনুসরণ করি এবং খুঁজে বের করি। এটি মেক্সিকোতে একটি আপেলের খামার যাকে গালা আপেল বলা হয়। এটি একটি মৃদু এবং মিষ্টি স্বাদের আপেল। ইউএস অ্যাপল অ্যাসোসিয়েশনের মতে, গালা আপেলগুলি দুই শূন্য এক আট সালে পাঁচটি ক্লো আপেলকে ছাড়িয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে সর্বাধিক উৎপাদিত আপেলের জাত হয়ে উঠেছে। গালা আপেলটি প্রথম নিউজিল্যান্ডের ফল এবং সবজি চাষি অন্যান্য আপেল থেকে সংকরিত হয়েছিল। খামারের আপেলগুলো এখন পেকে গেছে, ফলের গাছের ওপরের ও নিচের অংশগুলো লাল আপেল দিয়ে ঢাকা। চারজন ফল চাষি গাড়ির উপর দাঁড়িয়ে ফল বাছাই করছে। এই ধরনের একটি সুন্দর আপেল খামার সাহায্য করতে পারে না, কিন্তু লোকেদের দ্বিতীয়বার দেখতে সাহায্য করতে পারে। কেউ কেউ বলে যে এটি বিশ্বের সবচেয়ে সুন্দর আপেল খামার, আবার কেউ কেউ বলে যে তারা সারা জীবন এভাবে একটি বাগানে কাজ করতে ইচ্ছুক। আমি এখানে যোগ করতে চাই যে দৃশ্য যতই সুন্দর হোক না কেন, দীর্ঘ সময় ধরে দেখার পর আপনি নান্দনিক ক্লান্তিতে ভুগবেন। আমাদের দেশের বেশিরভাগ অঞ্চলে আপেল বাড়ানো একটি খুব সহজ ব্যাপার। তারা কি জানেন যে আপেল বাছাই করার জন্য বেশিরভাগ বৈজ্ঞানিক পদ্ধতির প্রয়োজন হয়? বৃদ্ধির প্রক্রিয়া, খোসার রং নিয়মিত পরিবর্তন হবে। যখন আপেল সত্যিই পাকা হয়, তখন ফলের কেক এবং রসের মধ্যে কোন স্তর থাকবে না এবং যতক্ষণ পর্যন্ত এটি সামান্য চাপে থাকবে ততক্ষণ ফলটি পড়ে যাবে। ফল পরিপক্ক হওয়ার সাথে সাথে আপেলের পাল্প ধীরে ধীরে নরম হতে থাকে এবং চিনির পরিমাণ বৃদ্ধি পায়। যখন একটি আপেল পাকা হয়, তখন এর কঠোরতা তুলনামূলকভাবে স্থিতিশীল থাকে। যদি আপেল খুব তাড়াতাড়ি বাছাই করা হয়, তবে তাদের চেহারা, রং, গঠন এবং গন্ধের অভাব হবে। যদি আপেলগুলি খুব দেরিতে বাছাই করা হয়, যদিও এই সময়ে স্বাদ এখনও ভালো থাকবে, পচা হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা দীর্ঘমেয়াদী স্টোরেজের জন্য উপযুক্ত নয়। আপেল বাছাই করার সময় আপনাকে অবশ্যই বাছাইয়ের সরঞ্জামগুলি আগে থেকেই প্রস্তুত করতে হবে, যেমন ঝুড়ি, ফলের ঝুড়ি, ফলের মই, পরিবহন ট্রাক ইত্যাদি। বাছাইয়ের সাথে জড়িত ফল চাষিদের উচিত তাদের আঙুলের নখ ছোট রাখা উচিত যাতে বাছাই করার সময় ফলতে আঁচ না পড়ে। একই গাছের আপেল বাইরে থেকে বাছাই করা উচিত। সকালে শিশির শুকিয়ে যাওয়ার পর এবং বিকেলে তাপমাত্রা কমে যাওয়ার পর আপেল তোলার সেরা সময়। কুয়াশাচ্ছন্ন এবং বৃষ্টির দিনগুলি আপেল বাছাই করার জন্য উপযুক্ত নয়। সাধারণত কাঠের বাক্স, ওয়াটারপ্রুফ কার্টন এবং প্লাস্টিকের টার্নওভার বক্স ফলের জন্য কম ক্ষতিকারক হয়। এই যানটি টার্নওভার বাক্সের উত্থান নিয়ন্ত্রণ করতে পারে এবং আপেল ভর্তি বাক্সগুলিকে মাটির স্তরে নামাতে পারে এবং তারপরে খামারের বাইরে নিয়ে যেতে পারে। ট্র্যাক্টরগুলি এই গাড়িটিকে ঠিক রাখার জন্য ফলের গাছগুলির সারিগুলিকে ফাঁক করে। একটি আপেল।